আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সারা বিশ্বে এখন হইচই হলো যে এপস্টিনের যে নথিগুলো প্রকাশ করেছে, এই নথি সম্বন্ধে আমরা আলাপ আলোচনা করব। এই সভ্যতার যে আমরা বিভিন্ন লোককে আমরা যখন শ্রদ্ধা করি, আলোক উজ্জ্বল তারকা মনে করি, তাদের পেছনের কাহিনী যদি আপনারা জানেন তাহলে চোখ উপড়ে উঠে যাবে। প্রখ্যাত মার্কিন ব্যবসায়ী, কুখ্যাত যৌন নিপীড়ন জেফ্রি এপস্টিনের যে বাংলা যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ যে 30শে জানুয়ারি 30 পৃষ্ঠার নথি প্রকাশ করেছেন, তার মধ্যে 2000 ভিডিও, 1,80,000 ছবি হইচই পড়ে গেছে সারা বিশ্বে। আমরা নথিগুলোর মধ্যে যারা আছেন তারা হলো মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটস এবং টেসলারের প্রধান Elon Musk, president Donald Trump, সরকারি বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক এবং নিউ ইয়র্কের মেয়র, যিনি বর্তমানে জোহরান মামদানির মা বংশোদ্ভূত, ভারতীয় বংশোদ্ভূত যিনি চলচ্চিত্র পরিচালক মীরা নায়ারের নামও এসেছে, কিন্তু পরবর্তী তিনি এগুলা অস্বীকার করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে এপস্টিন ফাইলের সভ্যতার আড়ালের মুখোশগুলা উন্মোচন করার জন্য 2026-এ জানুয়ারি 30শে জানুয়ারি যে এটা নথিগুলো প্রকাশ করেছেন, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে বিমংস যে বাস্তবতার উন্মোচন করেছেন, আমরা যে পৃথিবীর যে আলোক উজ্জ্বল প্রগতিশীল মনে করি, সমান্তরালে পচনশীল অন্ধকার জগতে যেই একটা জীবন রয়েছে তা আমরা এই নথিতে প্রকাশ পেয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এপস্টাইন নেটওয়ার্ক কেমন ছিল, যেভাবে কাজ করতেন তা দুষ্ট চক্রগুলা আমরা জানাচ্ছি। জেফ্রি এপস্টাইন নামক ব্যক্তিটি একক কোনো অপরাধী ছিলেন না, তিনি ছিলেন এক ভয়ঙ্কর সিস্টেমের এর প্রতীক। ক্ষমতার শীর্ষে থাকা মানুষগুলোকে কুৎসিত ক্ষুধা মেটানোর জন্য তিনি আয়োজন করেছিলেন তার আধুনিক যুগের দাসপ্রথা বললেও কম বলা হবে। জিসলেইন ম্যাক্সওয়েলের সহায়তা তিনি দরিদ্র দেশের যে অভাবনী পরিবারগুলোতে কিশোরী মডেলিং বা উচ্চ শিক্ষায় স্বপ্ন দেখিয়ে সংগ্রহ করতেন, কিন্তু সেই স্বপ্নের আড়ালে আটকা পড়ত এক দুর্ভেদ্য জাল। এপস্টাইন কাছে কোনো মানুষ ছিল না, ছিল কেবল পণ্য। এই প্রভাবশালী হদ্দরের মনোরঞ্জন জন্য শিশুদের এক দেশ থেকে অন্য দেশে পাচার করা হতো, যা ছিল সুসংগঠিত ক্রিমিনাল এন্টারপ্রাইজ। সুপ্রিয় দর্শক, মানবিক বিপর্যয় এক অবর্ণনীয় পেশাজিক দলিল, ভুক্তভোগীদের আর্তনাদ। এই প্রতিবেদনের সবচেয়ে অন্ধকার একটি কোনো রাজনৈতিক সমীকরণ নয়, বরং সহস্রাধিক শিশুর শৈশবের চুরি করার করুণ এক প্রতিবেদন। সবচেয়ে অন্ধকারের অংশটি কোনো এক রাজনৈতিক আর্তনাদ শোনার আধুনিক সভ্যতার গায়ে স্থায়ী কলঙ্ক।
শিশু শিকার হয়েছে। একটি সিসিটিভি ফুটেজে দেখা গেছে এপস্টাইনের ম্যানশনের রান্নাঘরে এক কিশোরী প্রাণপণ দৌড়াচ্ছে, তার চোখে মুখে আসন্ন মৃত্যুর আতঙ্ক, তার শৈশবের পেছনে পৈশাচারিক উল্লাস দাওয়া করছেন স্বয়ং জেফ্রি এপস্টাইন। একটি দৃশ্য বলি নেই, সে সাম্রাজ্য শিশুদের কোনো মানুষের মর্যাদা ছিল না। তারা ছিল এক প্রভাবশালী শিকারী জন্য ছেড়ে দেওয়া শিকার। অনেক ভুক্তভোগী জবানবন্দি বলেছেন, তারা যখন পালানোর চেষ্টা করতেন তখন তারা কুকুরের মতো করে খাঁচায় বন্দি করে রাখতেন। সত্যি এক বেদনাদায়ক। মারিয়ার গল্প একটি শৈশবের স্মৃতি। নাথিয়া মারির নামক এক ভুক্তভোগী জীবন কাহিনী উঠে এসেছে, পাথরকেও গলিয়ে দেবে। মাত্র 14 বছরের বয়সে তাকে ভালো কাজের প্রলোভন দেখিয়ে এপস্টাইন দ্বীপে নিয়ে আসা হয়। মারিয়া জবানবন্দি জানিয়েছে, তাকে সেখানে প্রতিদিন একাধিক কাজে প্রলোভন দেখিয়ে প্রভাবশালীরা ব্যক্তিকে কক্ষে পাঠানো হতো। যখন কান্না করত, তারা হাসত, তারা ভাবত আমি কোনো মানুষ নই, কেবল এক টুকরো মাংস। আর 10 বছর পর মারিয়া স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। মাঝরাতে তিনি কোনো আতঙ্ক চিৎকার করে হেঁটে। সম্মানিত ভিউয়ার্স, এই এপস্টাইনের কাহিনী শুনলে আপনি আঁতকে উঠবেন। ছোট ছোট শৈশবের ছেলেকে যৌন নিপীড়ন করা হতো এবং বাচ্চাদেরকে ছিঁড়ে ফেলা হতো। নারীগুলা তার সামনে মানে সবাই একত্রে করে খেয়ে ফেলতো। সত্যি এক বিমর্ষণ কাহিনী। আপনি চিন্তা করেন, ভুক্তভোগী যখন তাদের সবচেয়ে যন্ত্রণা ছিল উপলব্ধি করত, তার কাছে বিচারের জন্য এক পুলিশ আদালতে প্রেসিডেন্ট তার নিজেরই এপস্টাইনের দ্বীপে নিয়মিত যাতায়াত করত। বড় বড় রাঘব বোয়ালরা সে পৃথিবীতে আজকে যারা দেখতে পাচ্ছেন, মার্কিন প্রেসিডেন্ট যে ডোনাল্ড ট্রাম্প তিন থেকে শুরু করে কিছু কিছু উপমহাদেশের মোদির নামও এসেছেন, হয়তো আরও কিছু নাম আসবে, সামনে দেখতে পারবেন। সত্যি এক করুণ হৃদয় বিদারক ঘটনা। তথাকথিত আইডল যারা স্খলনকে বিমর্ষ পৈশাচারিকের ছিলেন সেই মানুষ, তাদের সাফল্য আইকন হিসেবে আমরা মনে করি। যখন দৈবতুল্য ইমেজ মানুষগুলো পৈশাচারিক লালসার সাথে যুক্ত হন, সাধারণ মানুষের বিশ্বাস জায়গাটি চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। সত্যি এক বেদনাদায়ক, সত্যি এক কষ্টের দায়ক। এ পর্যায়ে এপস্টাইন ফাইল আমাদের একে নির্মম কঠিন সত্য ছুড়ে দিয়েছিল। ক্ষমতা যখন জবাবদিহিতা ঊর্ধ্বে চলে যায়, তখন তারা রূপান্তরিত হয়। এই পৃথিবীতে তারাই শাসন করে, তারাই পর্দার আড়ালে অনেক কিছু করে। এপস্টাইন ফাইলটা হয়তো আমাদের চোখের সামনে দেখিয়ে গেল এক পৈশাচিক অত্যাচারের হরকৃপা। সত্যি কষ্টের। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন।